যারা এতদিন ধরে অনেক ক্রিম ইউজ করেছো বা অনেক প্যাক ইউজ করেছো কিন্তু কাজের কাজ কিছু হয়নি, ত্বকের জৌলসতা বৃদ্ধির জন্য বা অ্যাকনি দূর করবার জন্য বা ব্রণ দূর করবার জন্য অনেক কিছু ইউজ করেছো, যদি কাজ না হয়ে থাকে তাহলে আজকের এই প্যাকটা অবশ্যই ইউজ করে একবার দেখতে পারো। ভীষণ কার্যকরী একটা প্যাক। বিশাল কিছু উপকরণ লাগবে না, মাত্র দুটি উপকরণ দিয়ে তোমরা প্যাকটা তৈরি করতে করে নিতে পারো। আর এই সমস্ত কিছুই তোমরা বাড়িতে পেয়ে যাবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ নারকেল তেল। নারকেল তেল ক্লিনজার হিসেবে ভীষণভাবে কাজ দেয়। এটা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করে, এছাড়া বার্ধক্য কমাতে সাহায্য করে। তবে যাদের অতিরিক্ত ব্রণ হয় তারা নারকেল তেল ইউজ করো না। লাগবে এক চামচের মতো মধু। ত্বকের যত্নে মধু ভীষণভাবে কাজ দিয়ে থাকে। এটা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়া ব্রণ হওয়ার ফলে যদি দাগ হয়ে যায় সে দাগ দূর করতেও সাহায্য করে এই মধু। আর সব শেষে লাগবে ভিটামিন ই। এটা অবশ্যই অপশনাল, তোমরা নিতেও পারো বা এড়িয়েও যেতে পারো। ভিটামিন ই ত্বককে ময়শ্চারাইজ করে, এটা ত্বকে বার্ধক্য সহজে আসতে দেয় না। এছাড়া ত্বকে শুষ্ক দাগ বলিরেখা দূর করতে সাহায্য করে থাকে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। মাসাজ করার পর মিনিট দশেকের মতো রেখে দাও। তারপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। এভাবে প্রত্যেক দিন করো তোমরা, দেখবে ত্বকটা সত্যিই খুব সুন্দর হয়ে উঠেছে। ত্বকের সমস্ত সমস্যাও ধীরে ধীরে দূর হতে থাকবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।